বলছে দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনের সময় বিহারে সাত কোটি ন লক্ষ ভোটার ছিল, যার মধ্যে দু হাজার তিন সালের সংশোধনী তালিকায় থাকা চার কোটি ছিয়ানব্বই লক্ষ ভোটারের বিবরণ জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাদের দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম আছে সেই তথ্যটা তুলে দিলেই হবে। কিন্তু বাকি প্রায় ওই দু কোটি ভোটারের মধ্যে যারা উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে জন্মেছেন তাদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দাখিল করতে হবে। এক্ষেত্রে বার্থ সার্টিফিকেট, পাসপোর্টের মতো নথি গ্রহণযোগ্য। আবার উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চারের মধ্যে যারা জন্মেছেন তাদের নিজের এবং বাবা অথবা মা অন্য কারো একজনের জন্মের প্রমাণপত্র দিতে হবে। কারণ আপনাদের জানিয়ে রাখি, আগামী আঠাশ তারিখ এই মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। এর আগের শুনানিতে সর্বোচ্চ আদালত কমিশনের কাজকে কিন্তু থামতে বলেনি। ফলে কমিশন বিহারে এই এসআইআর এর কাজ চালিয়ে যাচ্ছে, ঠিক যেমনটা আগে চালিয়ে যাচ্ছিল। প্রশ্নটা হলো, এবার কি তবে বাংলায় এই এসআইআর শুরু হবে? বিহারের মতো বাংলাতেও কি আগে এসআইআর হয়েছে? বাংলায় এসআইআর হলে বিহারের মতো একই নিয়ম থাকবে? আপনাদেরকে জানাই যে ভারতবর্ষে উনিশশো বাহান্ন সাল থেকে এখনো পর্যন্ত তেরো বার এসআইআর হয়েছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই এর আগে বাংলাতেও এসআইআর হয়েছে। বিহারে যেমন এর আগে দু হাজার তিন সালে এসআইআর হয়েছে, তেমন এ বাংলায় শেষবার এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ওই এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। বিহারে যেমন দু হাজার তিন সালকে বেস ইয়ার ধরা হয়েছে, ঠিক তেমন এ বাংলায় এসআইআর হলে দু হাজার দুই সালকেই বেস ইয়ার বলেই ধরা হবে বলে মনে করা হচ্ছে। এক্ষেত্রে দু হাজার দুই সালের এসআইআর এ বাংলার ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের হয়তো বিশেষ কোনো তথ্য দেওয়ার প্রয়োজন থাকবে না। দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের নাম ছিল, সেই ডকুমেন্ট তুলে ধরলেই হয়ে যাবে মনে করা হচ্ছে। আর দু হাজার দুই সালের পর যাদের নাম ভোটার তালিকায় উঠেছে তারা এই শেষ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে ভোট দিলেও কমিশনের দাবি মতো তাদের সমস্ত তথ্য তুলে ধরতে হবে। এক্ষেত্রে বিহারের এসআইআর এ যে যে নথিগুলো চাওয়া হয়েছে সেগুলোই কি বাংলার ক্ষেত্রে চাওয়া হতে পারে?
হ্যাঁ, সেগুলোই চাওয়া হতে পারে বলেই অনুমান করা হচ্ছে। কারণ এক দেশে ভোটারদের নির্দিষ্ট করার জন্য তো আর দুরকম বা ভিন্ন নথি প্রদান করার কোনো যুক্তি নেই। কমিশন একটি কথা পরিষ্কার জানিয়েছে, একজন বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়া মানে ওই নির্দোষ ব্যক্তিকে সাজা দেওয়া। তাই কমিশন একজন বৈধ ভোটারকে তালিকার বাইরে রাখতে চায় না। কিন্তু তাতে এত বিরোধিতা কেন? যে বিরোধী রাজনৈতিক দলগুলো কখনো ভুয়ো ভোটারের দাবিতে সরব এবং সোচ্চার হয়েছিল, তারা এখন এই এসআইআর এর বিরোধিতা করছে কেন? তারা কি সত্যি তবে বিশেষ কিছু নাম বাদ যাওয়ার আশঙ্কা করছেন? সেই বিশেষ নামগুলো বাদ গেলে ভোট বাক্সে প্রভাব পড়তে পারে বলে চিন্তিত তারা। তাই কি তারা বলছেন বাংলায় এসআইআর হতে দেবেন না? আচ্ছা, বিহারের ছবিটা একটু দেখুন। একশো শতাংশের মধ্যে আটানব্বই দশমিক শূন্য এক শতাংশ ফর্ম ডিজিটালি নথিবদ্ধ হয়ে গেছে। দু হাজার কুড়ি সালের ফলাফলের দিকে যদি আমরা নজর দিই তাহলে দেখা যাচ্ছে এককভাবে আরজেডি পেয়েছিল তেইশ দশমিক এক এক শতাংশ ভোট, আর বিজেপি পেয়েছিল উনিশ দশমিক চার ছয় শতাংশ, আর জেডিইউ পেয়েছিল পনেরো দশমিক তিন নয় শতাংশ ভোট। এবার খেয়াল করে দেখুন, যে শতাংশটা বাদ যাচ্ছে, অর্থাৎ এখনো পর্যন্ত যে ফর্ম জমা পড়েছে তাতে করে বাদ রয়েছে প্রায় প্রায় বারো শতাংশ মতন ভোটার এখনো পর্যন্ত লিপিবদ্ধ হয়নি। এই প্রায় বারো শতাংশ ভোট যদি একদিক থেকে অন্যদিকে যায় বা এদিক থেকে ওদিক হয়, তবে নির্বাচনের ফলাফল অন্যরকম হতে পারে বলে মনে করা হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও আবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোটের হার ছিল পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ, আর বিরোধী বিজেপির ভোটের হার ছিল আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ, মাত্র সাত থেকে আট শতাংশ ভোটের পার্থক্য। বাংলায় এসআইআর হলে যদি বিহারের মতন প্রায় দশ শতাংশ ভোট বাদ যায়, তাহলে বাংলার ভোটের সমীকরণ বদলে যেতে পারে বলেই মনে করছেন অনেকে। কারণ এসআইআর এর ফলে যদি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া হয়, তাতে বিশেষ ওই তিরিশ শতাংশ ভোটে ভাটা টান লক্ষ্য করা যেতে পারে বলে আশঙ্কা করছেন কেউ কেউ। আর সে কারণেই কি বিরোধীরা একজোট এসআইআর এর বিরোধিতায়। পাশাপাশি আবার অনেকেই নির্বাচন কমিশনের এই এসআইআর এর উদ্যোগকে ব্যাকডোর এনআরসি বলেও কটাক্ষ করছেন। কিন্তু দু হাজার তিন সালে বিহারে আরজেডির শাসনকালে যখন ভোটার তালিকা সংশোধন করা হয়েছিল, তখন কিন্তু বিরোধী বিজেপি এবং এনডিএ তারা কিন্তু কোনো রকম কোনো বিরোধিতা করেনি, উল্টে এই এসআইআরকে পূর্ণ সমর্থন জানিয়েছিল। এবার প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশন কি নাগরিকত্ব নির্ধারণ করতে পারে? একজন দেশের ভোটার অবশ্যই দেশের নাগরিক, আবার একজন দেশের নাগরিক সে অবশ্যই দেশের ভোটার। অর্থাৎ নাগরিকত্ব এবং ভোটার একে অপরের পরিপূরক, তাই নয় কি? যদি রাজনৈতিক স্বার্থে যখন এই ভিন দেশের নাগরিকরা ভারতের ভোটার হয়ে ওঠে, তখন তার দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দেয়, প্রশ্ন তুলে দেয় দেশের আসল নাগরিকদের ভবিষ্যৎ নিয়েও। এসআইআর সে কারণে নির্দিষ্ট সময় পর পর ভীষণ জরুরি বলে মনে করছেন অনেকে। আবার রাজনৈতিক দলগুলোকেও ভাবতে হবে, সংগঠন মজবুত থাকলে ভোটের লড়াই এমনিতেই লড়া যায়, অন্য কোনো ছলা কলার প্রয়োজন হয় না। বিহারে এসআইআর এর পর তাই আবার বাংলায় এসআইআর এখন ভীষণ পরিমাণে জরুরি হয়ে পড়েছে। যা বলছি তো, বিহারে এসআইআর, বিহারে এসআইআর এর পর তাই বাংলায় এসআইআর এখন শুধুই সময়ের অপেক্ষা। তবে আগামী সোমবার মানে আঠাশে জুলাই সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেটাই দেখার।